মোরগ ডাকে, আপনাদের এদিকে ডাকে নাকি? বিশেষ করে শেষ রাত্রে মোরগ ডাকে, শেষ রাত্রে মোরগ ডাকে। আল্লাহ রসুল বলতেছেন, লা তাসুব্বুদ্দিক, এ আমার উম্মতেরা, মোরগ তোমাদেরকে নামাজের কথা স্মরণ করিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। শেষ রাত্রি যখন তাহাজ্জুদের সময় হয়, মোরগ সে ডাকতে থাকে, কতক্ষণ ডাক দিয়ে আবার খামোশ হয়ে যায়। আবার যখন আজানের সময় হয় তখন আবার কয়েকটা ডাক দেয়। আমি খেয়াল করেছি এগুলি, আপনারা তো হয়তো খেয়াল করবেন সামনের থেকে, গ্রাম দেশে আপনাদের মোরগ আছে। আবার যখন দেখা যাচ্ছে প্রায় নামাজের সময় প্রায় শেষ হয়ে যাবে, তখন আবার কয়েকটা ডাক দেয়। শেষ রাত্রে মোরগ ডাকে, আপনাকে ডাকে, স্মরণ করাইছে যে খোদার বান্দা, তোমার মালিক যিনি আমার মালিকও তিনি। আমাদের কোনো হিসাব নাই, নিকাশ নাই, জবাই করবা, খাইয়ে ফেলবা, তোমাকে আল্লাহ পাক হিসাবের আওতায় নিয়ে আসবে। কিয়ামতের ময়দানে কাঠগড়ায় দাঁড়াইয়া জীবনের কৃতকর্মের উপরে হিসাব দেওয়া লাগবে। এ আল্লাহর বান্দা, শুয়ে আছো কেন? রাত্রে একটু উঠো, দুই চারটা সেজদা দিয়ে আল্লাহকে গুনাহগুলি মাপ চাও। এই জন্য কুকুর নয়, এরাও ডাকে, মোরগও ডাকে, সবাই ডাকে। ডাকতে ডাকতে কয়েকটা ডাক দেওয়ার পরে যার কানটা পরিষ্কার, সে এই কথাটা মনে রাখে যে না, তাহাজ্জুদের সময় হয়েছে, আমি উঠে যাই। আবার ফজরের সময় এইভাবে করে স্মরণ করে দেয়। কিছু পাষাণ হৃদয় খারাপ মানুষ আছে, মোরগ যখন এইভাবে ডাকতে থাকে, অনেকগুলি ডাক দেয়, তার ঘুম ভেঙে যায়। রাগ করে কুকুর আপনার মোরগকে গালি দেয়, এত ডাক কেন দেস, এই আগামীকাল মোরগটাকে বিক্রি করে ফেলবি অথবা জবাই করে ফেলবি, তার ডাকের কারণে ঘুমাইতে পারি না। এই জন্য রহমতে দো আলম আল্লাহর হাবিব তিনি বলছেন, লা তাসুব্বুদ্দিক, উম্মতেরা, মোরগ যখন ডাক দিবে, এই ডাক শুনে তাকে গালি দিও না, কারণ সে তোমাকে নামাজের কথা স্মরণ করিয়ে দেয়। দেখছেন, মোরগ নামাজের কথা স্মরণ, তাকে গালি দিও না। এদের ডাকগুলি প্রায় একই রকম।
কুকুর ডাকতেছে একই রকম। আর আল্লাহ পাকের সৃষ্টির কি একটা রহস্য, সমস্ত সৃষ্টি জীব যত দেখতেছি আমরা, পশু পাখি, এদের সকলের বাচ্চার সাথে সম্পর্ক হলো মায়ের। কার সম্পর্ক? মা তাকে আলগে রাখে। কুকুর, পুরুষ কুকুরটার তেমন খবরও নাই, সে জন্মের জন্য সামান্য সময় ব্যবহৃত হয়েছে, মা তার পেটে বাচ্চাগুলোকে ধারণ করে প্রসব হয়েছে, বাচ্চাদেরকে দুধ দেওয়া, তাদেরকে আলগাইয়া রাখা, তাদের খোঁজখবর নেওয়া, সমস্ত কাজগুলি কে করে? মা কুকুরে নিজেটা সেটা করে। বিড়াল, গরু, ছাগল, হাঁস, মুরগি, যত কিছু দেখবেন মোরগের সাথে সম্পর্ক কম, মুরগির সাথে সম্পর্ক সব, তার মানে মায়ের সাথে সম্পর্ক। আহা, আর মানুষ, মা তার ব্যাপারে দেখেন আল্লাহ পাকের ইনসাফ, মা তাকেও লালন পালন করে পেটে ধারণ করেছে। বাবা সামান্য সময়ের জন্য সন্তান পৃথিবীতে আসার জন্য সামান্য সময় বাবার ব্যবহার হয়েছে 5 মিনিট, কিন্তু মা 9 মাস 9.5 মাস পর্যন্ত এই সন্তানটা পেটে কষ্ট সহ্য করে, প্রসব করার সময়ও কষ্ট, 2 বছর পর্যন্ত দুধ পান করাইতেও কষ্ট, তারপরে পায়খানা প্রস্রাব পরিষ্কার সব কিছুর কষ্টটা কে করে বেশি? কে করে? জানোয়ারদের মধ্যেও মাই বাচ্চাটাকে বেশি লালন পালন করে, বাবার খবরও নেই। মানুষের মধ্যেও মা এই বাচ্চাকে লালন পালন করে সব কিছু করে। কিন্তু ইনসাফ আল্লাহ পাকের একটা কি, এই সমস্ত জানোয়ারগুলিকে কিয়ামতের ময়দানে উঠানো হবে অল্প সময়ের জন্য। কেউ কারো উপরে কোনো জুলুম করছে কিনা, একটা গরু সবল গরু আরেকটা গরুকে সে গুতা দিছে কিনা, শিং মারছে কিনা, এই জন্য তাদেরকে উঠাইয়া, যেটা দুনিয়ার মধ্যে একটা সবল গরু দুর্বল গরুকে অন্যায়ভাবে তার ঘাস খেতে যায় তাকে এইভাবে করে আঘাত করেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই দুর্বলটাকে সবল বানাইয়া বলবে, তুই তোর প্রতিশোধটা নিয়ে নে। সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে বলবে কোন তোরাবা, যাও সব এবার আবার মেটি হয়ে যাও। তাদের জান্নাত নেই, জাহান্নাম নেই, শেষ। মানুষের হিসাব নিকাশ আছে, জান্নাত জাহান্নাম আছে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে যেহেতু মা কষ্ট বেশি করেছে, সন্তানের সাথে সম্পর্ক মায়ের বেশি, কিয়ামতের ময়দানে যখন ডাক দেওয়া হবে, এ আব্দুল করিম, এ আব্দুর রহিম, আব্দুর রহমান, যখন ডাক দেওয়া হবে আব্দুর রহমান বিন আব্দুল করিম, বাবার নাম সহ সন্তানকে ডাকা হবে, সেখানে মায়ের নামটা নাই। বুঝার বিষয়, যেই মা এত কষ্ট করে পাললেন, লালন পালন করলেন, সব কিছু করলেন, পায়খানা প্রস্রাব পরিষ্কার করলেন, দুধ খাওয়াইলেন, সব কিছু করলেন, এবং হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা আল্লাহ রসুল বলছেন, মায়ের খেদমতে বেহেশত জান্নাত, এবং মায়ের 3 গুণ আর বাবার 1 গুণ হক, সমস্ত ব্যাপারগুলি সব কিছু মায়ের দিকে ধাবিত বেশি। কি বলেন, বেশি না কম? মায়ের ওয়াজটা বেশি, মায়ের কষ্ট বেশি, মায়ের খেদমত বেশি। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন সন্তানকে ডাকবে, সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, তখন সেখানে মার নামটাকে মাইনাস করে বাবার নামটা সংযোগ করে ডাকবে। বুঝছেন কথাটা? বুঝতেছেন? কার নাম ধরে? বাবার নাম, অমুকের সন্তান অমুককে ডাকো। এটা একটা বুঝার বিষয়। এত কিছু হবার পরে মা মাইনাস করে দিলেন সে আল্লাহ পাকের কাছে। ডাকবেন তো মায়ের নাম ধরে ডাকবেন। প্রথমত কথাটা বোঝা দরকার, জানোয়ার আর মানুষের মধ্যে কিছু পার্থক্য আছে। জানোয়ার আর মানুষের মধ্যে পার্থক্য আছে না নাই? জানোয়ার, তাদের মধ্যে মা নাই, বাবা নাই, আপন নাই, পর নাই, তাদের মধ্যে সবাই একসাথে চলে, একসাথে তাদের যৌন খিদা নিবারণ করে, কোনো মা বাবার মধ্যে ভেদাভেদ নাই। আছে নাকি? কোন কুকুরনির বাচ্চাটা সেটা, সে কুকুর হয়ে গেছে, তার মধ্যে এটা মা হিসাবে ভেদাভেদ নাই। মানুষের মধ্যে আইসা ভেদাভেদ হয়ে গেল।
মা এবং যারা যারা আপনজন আছে তাদের সাথে সন্তানের বিবাহ শাদী, আপনজনের বিবাহ শাদী, তাদের সাথে যৌন সম্পর্ক করা সম্পূর্ণ হারাম। কি বলেন, হারাম কি হারাম না? মার সাথে এগুলা ভিন্ন করে দিচ্ছে। যেহেতু মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্য, আল্লাহ রব্বুল আলামিন বাবা হলো সব জায়গার মধ্যে আসল আর মা হলো তার শাখা। বাবা কি আসল? বংশধারা আল্লাহ পাকের মাকসাদ হলো, এই জন্য দেখেন বিবাহর সময় তিনটা আয়াত পড়া হয় খুতবার মধ্যে। বিবাহর খুতবার মধ্যে তিনটা আয়াত পড়া হয়। তিনটা আয়াতকে খুব গবেষণা করলে দেখা যায় ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ। তিনটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারবার করে বলতেছে, বিবাহ পড়াইবার সময় স্মরণ করাইতেছে, এ যুবক বিবাহ করতেছ, মেয়েটা এখানে নাই, তার থেকে ইজেন আনা হয়েছে, তার থেকে অনুমতি নিয়ে আসছে, সেও তোমার সাথে দাম্পত্য জীবনে আবদ্ধ হতে সম্মতি প্রকাশ করেছে। তোমরা যারা সামনে আসো এদের সামনে বিবাহটা পড়াইয়ে দেওয়া, বড় করে খুতবাটা পড়া সুন্নত। সমস্ত আয়াতগুলোর মধ্যে একটা কথা যেটাকে কদরে মোশতারেক বলা হয়, প্রত্যেকটার মধ্যে একই কথা, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তিনটা আয়াতের মধ্যে একটা শব্দ, কাকে ভয় করো? দাম্পত্য জীবন, যুবক যুবতী তোমরা দুইজন এখন একসাথে, কোথায় ছেলে কোথায় মেয়ে, আল্লাহ পাক কুদরতি একটা কারবার দিয়া দুইজনকে একসাথে মিশিয়ে দিছে। কারোর সাথে কোনোদিন জীবনে দেখা হয় নাই, এমন কালেব বানাইয়ে দিয়েছেন একজনের সাথে আরেকজনের সাথে এত সম্পর্ক আর গভীর আর ভালোবাসা, একে আরেকজনের হক আদায় করে দাম্পত্য জীবনটাকে সুখময় করে। আল্লাহ পাক বলে সব কিছুই ঠিক আছে, মনে রাখবা আল্লাহর ভয়। এই জন্য কোরআন পাকে বলছে মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, দুনিয়ার মধ্যে আসছো সন্তান, মনে রাখো মা বাবা দুইজনের মিলন ছাড়া কোনোদিন একজনের দ্বারা সন্তান হবে না। হবে শুধু বাবার দ্বারা সন্তান হবে, শুধু মায়ের দ্বারা সন্তান।
দুইজন লাগবে, নেগেটিভ পজিটিভ এটা সবকিছু লাগবে। মাইকটাও এই জন্য চলবে। আপনাকে আমাকেও আল্লাহ পাক এরকম দিছেন। আল্লাহ পাক বলে সন্তান দুনিয়াতে আসতে হলে মাও লাগবে বাবাও লাগবে। সেইখানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবার কথাটা, বাবার বীর্য থাকে পৃষ্ঠ দেশে, মায়ের বীর্য থাকে বুকের মাঝখানে। কোরআন বলতেছে মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। কথা কি বলবো, কথা কোনো দিকে ছড়িয়ে যায়, এগুলি গুছানোর সময় হবে না। বাবার বীর্য কোথায়? কোরআন বলতেছে কোথায়? পৃষ্ঠে। মায়ের বীর্য এখানে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আগে বাবার বীর্যের কথাটা আগে বলছে। কার কথাটা আগে বলছে? মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। বাবার বীর্যকে আগে প্রাধান্য দেওয়া হয়েছে কোরআন ব্যাখ্যা করতে যাইয়া। দেখেন আল্লাহ পাকের কুদরতের কারবার। এই সমস্ত জমিনের মধ্যে গাছ হয়, ধান হয়, পাট হয়, সব কিছু হয়। জমিনের মধ্যে বাবা আর মায়ের মতো দৃষ্টান্ত আছে। জমিনটা মা, আসমান হলো বাপ। সুবহানাল্লাহ বলেন। আসমান থেকে বৃষ্টি বর্ষণ হইয়া জমিনের পেটের মধ্যে যাওয়ার পরে জমিন থেকে উর্বর শক্তি বাড়ে, ফসল হয়, ধান হয়, সব কিছু হয়। এই জন্যেই যখন আসমান থেকে বৃষ্টি পড়া বন্ধ হয়ে যাবে, 1 বছর 2 বছর 3 বছর বৃষ্টি নাই, যতই তুমি সেচ প্রকল্প ব্যবহার করবা ফসলের উৎপাদন বন্ধ হয়ে যাবে। এই জন্য আসমান থেকে বৃষ্টির ফোঁটা পড়ে জমিনের পেটে। আসমান হলো বাবা, জমিন হলো মা। আল্লাহ পাক বলবার সময় মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, এ বাবার পৃষ্ঠ থেকে বীর্যটা, মায়ের এই বুকের থেকে বীর্যটা, দুইটা যখন সমান্তরাল ভাবে বাইর হইয়া রেহেমের মধ্যে যখন ঢুকে, সেখান থেকে আল্লাহ পাক সন্তান বানাবার সিদ্ধান্ত যখন করে, এই নসলটা বংশধারাটা চলবে। প্রথম বয়ান সময় আল্লাহ বাবার কথাটা আগে বলছে, বংশধারা চলবেও বাবার থেকে আগে, মার থেকে না বাবার থেকে?
এই জন্য জানোয়ারদের মধ্যে কুকুর, শিকাল, এগুলোর মধ্যে হিসাব নিকাশ নাই, এগুলি সব মরে যাবে, শেষ হয়ে যাবে। তাদের মধ্যে বংশের কোনো রকমের হিসাব নাই। এক কুকুর কুকুরনি মা বাবা, তার মধ্যে তাদের মধ্যে যৌনখিদা চলতে থাকে। আমাদের দেশের মধ্যে এমন কিছু আছে, আমেরিকা, চীন, জাপান, ব্রিটেন, বিভিন্ন জায়গায় অমুসলিম দেশের মধ্যে খবর লইয়া দেখা হয়, সেইখানে বিবাহ শাদী নাই, এমন হারাম অবস্থার মধ্যে চলে। একটা কুকুর আর কুকুরনি যেইভাবে তাদের মধ্যে যৌন খিদা তারা মিটায়, ওই মানুষগুলোর মধ্যে এই হালাত চলে, তাদের মধ্যে আপন নাই, পর নাই, ভেদাভেদ নাই, এইভাবে চলে। তাদের দৃষ্টান্ত হলো ওই জানোয়ারের মতো। মুসলমান যখন হবে তখন তার মধ্যে হিসাব নিকাশে বেশ কম হবে, হিসাব বেশ কম হবে। এই জন্য বংশধারা চলবে বাবার থেকে। আল্লাহ পাক বিবাহ শাদীর মধ্যে তিনটা, এগুলি বিশাল কথা, অনেক কথা, সূত্রটা শুধু বলে গেলাম। তিনটা আয়াত পরে আপনাকে বলা হচ্ছে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করো। মনে রাখবা, তোমাকে যেই একটা মেটার আল্লাহ পাক কুদরতি ভাবে দিয়েছে পুরুষ হিসাবে, এটা অপাত্রে কোনোদিন ব্যবহার করো না। অপাত্রে ব্যবহার করে তুমি গুনায় জড়িয়ে যেও না, এটা সপাত্রে ব্যবহার করো। এই জন্য আল্লাহ পাক বলছে ইত্তাকুল্লাহ, মনে রাখবা। এই কারণে ওই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, মান আজমাল্লি ইসনাইন আজমানতু লাহুল জান্নাহ। এ আমার উম্মতেরা, দুইটা জিনিসের ব্যাপারে আমি রসুলকে জিম্মাদারি দাও। তোমার দুইটা ঠোঁটের ভিতরে চোয়ালের মাঝখানে একটা জিনিস আছে, সেটা জিহ্বা, আর দুই রানের মাঝখানে তোমার লজ্জাস্থান। এই দুইটাকে যদি সৎভাবে ব্যবহার করতে পারো, আমার বাতলানো তরিকায় যদি ব্যবহার করতে পারো, আমি রসুল তোমার জন্য জান্নাতের জিম্মাদারি হব। তাহলে বুঝছেন যে দুই রানের মাঝখানে লজ্জাস্থান। ইত্তাকুল্লাহ, মনে রাখবা হে যুবক, বিবাহ বন্ধন হয়ে গেল, তিনটা আয়াত পড়া হয়, আল্লাহর ভয় সামনে রাখবা, তোমার থেকে নসল কায়েম হবে। তোমার এই নসলটা যেন অপাত্রে চলে না যায়, ভিন্নভাবে না যায়, অন্য কোথাও যেন না যায়, সেটা চিন্তা ভাবনা করতে হবে। তার কারণে এখন বুঝতে পারছেন, কিয়ামতের ময়দানে সন্তানদেরকে ডাকা হবে বাবার নামে না মায়ের নামে? বলেন। এই সংক্ষেপে বললাম, আরো ব্যাখ্যা আছে, এটা রয়ে গেল।
তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে পৃথিবীর মধ্যে দিয়েছেন, আমরা শান্তি সবাই পরিপূর্ণভাবে একেবারে পাব না। তো আমি বলতেছিলাম, কুকুরের ডাকটাও একরকম সব, মোরগের ডাকটাও সবগুলি একই রকম, পার্থক্য করা যায় না। বিড়ালের ডাক একরকম, গুগু পাখির ডাক একরকম, এমনকি মানুষ পৃথিবীতে আছে যে সব মানুষের ডাক একরকম। বলেন, বুঝতে থাকলে বুঝে থাকলে কথাটার জবাব দেন। মানুষের মধ্যে এইখানে আমরা যারা আছি সব বাদই দিলাম, আমাদের গলার স্বর কি সবার একরকম? কেন এত পার্থক্য? কুকুরেরটা পার্থক্য নাই, মোরগের পার্থক্য নাই, গুগু পাখির পার্থক্য নাই, চিলের কথা পার্থক্য নাই, সবগুলি একই রকম ডাকতেছে, কিন্তু আপনার আমার ডাকের মধ্যে পার্থক্য কেন? এটা কুদরতওয়ালা কাজ কারবার করছে সবকিছু, এখানে আপনার আর আমার কোনো বাহাদুরি নাই। সুবহানাল্লাহ। আছে বাহাদুরি? আল্লাহকে বুঝো না, আল্লাহ চিনে না, এমনি এমনি নাকি আমরা আসছি, আল্লাহ বলতে কেউ নাই। হ্যাঁ, there is no God, নাউজুবিল্লাহ, আল্লাহ বলতে কেউ নাই। তাহলে সবাই আওয়াজগুলি একরকম, আর মানুষের আওয়াজ বেশ কম। একই মায়ের সন্তান, পাঁচটা ভাই, পাঁচ ভাইয়ের গলার আওয়াজ পাঁচ রকম, পাঁচ রকম না? কেয়াস বলে, আকল বলে একরকম হওয়া দরকার ছিল। এই জন্য আকলের ঘোড়া সব জায়গার মধ্যে চলবে না। যারা ওহির এলেমকে মানে না, কোরআনকে হুজ্জত মানে না, যারা বলে মাথায় চিন্তা করি তার সব হয়ে যাবে, একটা জায়গার মধ্যে যায় আপনার মাথা ফেল হয়ে যাবে, আকল ফেল হয়ে যাবে। সেইখানে আল্লাহর ওহির এলেম ছাড়া কোনো সমাধান খুঁজে পাবেন না। এক মায়ের ঘরের সন্তান, এক বাবার উরুস থেকে আসছে, এক ঘরে লালন পালন হইলাম, তাহলে পাঁচজনের বেশি দূরের ওয়ালার সাথে না হোক কম পাঁচ ভাইয়ের মধ্যে তো আওয়াজটা এক হওয়া দরকার ছিল। সুরতের মধ্যে কি পাঁচজনের একরকম না পাঁচ রকম? মুসলমান একটু চিন্তা করো, আমার আল্লাহ কত বড় খালেক, কত বড় স্রষ্টা। সুবহানামা আযামা শানুহু। আমার আল্লাহ কত বড় রহমান, কি হালাত। মাঝে মধ্যে আল্লাহ পাক এই জন্য বলছে, ওরে গোলাম, আমার এই ব্যাপারগুলি একটু চিন্তার সামনে আনো, তোমার ঈমান মজবুত হবে, ঈমান তাজা হবে।
মাওলা, এক মায়ের গর্ভের থেকে সন্তানটা পাঁচটা ভাই আসলাম, একরকম সুরত হলো না, গলার আওয়াজও একরকম হলো না। সারা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে তাদের গলার আওয়াজটা একরকম নাই। আল্লাহ পাক বলেন, বড় সমস্যা হয়ে যেত, চেহারা যদি একরকম বানাইয়ে দিতাম, গলার আওয়াজটা যদি একরকম বানাইয়ে দিতাম, এত সমস্যা হয়ে যেত। এই দুনিয়ার মানুষ শুধু আওয়াজ নয়, আপনারা ভালো বুঝেন, সব কিছু ভালো জানেন। এখন টিপের ব্যবস্থা আছে, এখনো আছে, আগেও ছিল। যে সময় লেখাপড়ার প্রচলন ছিল না, তখন দলিল লেখা ইত্যাদির মধ্যে টিপ দিছে। এখন তো মানুষ মাশাআল্লাহ লেখাপড়া আপ টু ডেট, এখন কেন টিপ? দলিলের মধ্যে কি টিপ আছে না নাই? বালামের মধ্যে টিপ নেয় না না নেয়? কেন? এখন তো আমি দস্তখত দিলাম, দস্তখতের পর আবার টিপ কেন? কি প্রশ্ন হয় কি হয় না? হ্যাঁ, চিন্তা করছেন কোনোদিন? আল্লাহর কোরআন বলতেছে। আহা, কোরআন গবেষণা করেন কত সুন্দর। এই জন্যে আল্লাহ পাক বলতেছে, কিয়ামতের ময়দানে আমি যখন মানুষ বানাবো, মানুষ বানাবো শুধু মানুষই নয়, তার আঙ্গুলগুলি সহ দুনিয়ার মধ্যে যে অবস্থায় ছিল, আমি যখন তাকে পুনরায় আবার বানাবো, আঙ্গুলগুলিও এইভাবে বানাবো। আঙ্গুলের মধ্যে কিছু দাগ আছে, আছে না নাই? এই দাগটা দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, আল্লাহু আকবার, বাম হাতটা এইভাবে টিপ দিয়া দেখেন পরীক্ষা। আমার আল্লাহ পাক বলতেছে, দুইজনের টিপের অবস্থাটা একরকম আল্লাহ বানান না। একরকম দেখতে পারেন আপনি, টিপ দিয়া দেখেন, কোনোটার মধ্যে দাগ বেশি, কোনোটার মধ্যে দাগ কম, কোনোটার মধ্যে অবস্থা। আল্লাহ পাক বলেন, এই জন্যেই এটা রাষ্ট্রীয়ভাবে এখনো বলবৎ রয়েছে। যতই তুমি দস্তখত দাও, দস্তখত নকল হবে, কিন্তু এই যে আমি আল্লাহ যে কুদরতের দ্বারা তোমার হাত বানিয়ে দিছি।